গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নতুন আরেকটা ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি একরকম। আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দিতে চেয়েছিলাম আমি, যে আজকে একটা মিরাকল ঘটবে আমার জীবনে, তো অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো আমি সোনুকে স্নান করাতে নিয়ে এসেছি সকাল সকাল। তো ওকে ভাবছি আজকে একটু গরম জল দিয়ে স্নান করিয়ে দেবো। রোদ্রের মধ্যে জল দেওয়া হয়েছিল, ওটা পুরো একদম কনকনে গরম হয়ে গেছে, সুন্দর কনকনে বলতে বেশ সুন্দর গরম হয়েছে আর কি। ওটা দিয়ে স্নান করতে বেশ আরাম লাগে। তো আমিও মাঝে মধ্যে এখানে রোদ্রে দিয়ে এটা জল নিয়ে গিয়ে পরে স্নান করি, ভালো লাগে। তো ওই জলটা দিয়ে সোনুকে স্নান করিয়ে দেবো, মাথাটা ঘষিয়ে দেবো, কারণ মাথাটা ধুয়ে ঘষে ধুলে পরে মাথাটা কিন্তু অনেকটা হালকা লাগে শরীর খারাপ থাকলে পরে। বর্তমানে এখনও কিন্তু আমার জ্বর আছে বন্ধুরা, আমারও জ্বর চলছে। তো শরীর খারাপ এর মধ্য দিয়েও আমি চেষ্টা করছি কষ্ট করে ভয়েসটা দেওয়ার, কারণ আপডেটগুলো সব পিছিয়ে যাচ্ছে, তোমাদেরকে আমি দিতে পারছি না, আর পিছিয়ে যাচ্ছে এটা একদমই ভালো লাগছে না। আর অনেকেই অনেক রকম ভুল বোঝাবুঝি হচ্ছে, তো সেই জন্য ভাবলাম চলো আমাদের এদিকে কি হালচাল চলছে সেটাও তোমাদের জানা উচিত একটু। তো অনেক কষ্ট করে এখন ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি আমি বন্ধুরা, নাহলে আমি তোমাদেরকে কারেন্ট আপডেটগুলো দিতে পারছি না। সোনুকে আমার পরিষ্কার করিয়ে দেওয়া হয়ে গেল, গরম জল দিয়ে স্নান টান করিয়ে দিলাম। ওকে বললাম যাও তুমি একটু ক্রিম লাগিয়ে নাও, মাথায় তেল লাগিয়ে নাও। তো জামা প্যান্ট পরিয়ে ওকে একটু রোদ খাইয়ে ও গেল। কালকে তোমাদেরকে আমি বলেইছিলাম যে কালকে সাহস করে আমি সোনুকে একটুখানি প্যারাসিটামলের 3 ভাগের 1 ভাগ খাইয়ে দিয়েছিলাম। অনেকদিন যাবৎ আমি অনেক ধরনের চেষ্টা করে গেলাম, সে হোম রেমেডি বলো, তুলসী পাতা ওই মধু দিয়ে খাওয়ালাম তো সর্দি কাশির জন্য, তার মধ্যে ওষুধ খাওয়ালাম। আগের একটা জ্বরের ওষুধ ছিল, ওটা খাইয়েও কিছু হয়নি। পরে আবার ডাক্তার দেখিয়ে আবার নিয়ে এসেছি, ওগুলো খাইয়েও কিছু হয়নি। তো প্যারাসিটামলের এই যে অর্ধেকটা খাইয়ে, অর্ধেক না তারও কম, 3 ভাগের 1 ভাগ খাইয়ে দুপুরবেলা দেখেছিলাম। তো দুপুরবেলা, কালকে দুপুরবেলা তবুও ঠিক হয়নি, ওটা খাওয়ার পরেও কিন্তু জ্বর ছিল। তারপরে আবার রাত্রিবেলা যখন খাওয়াবো তখন আমি ওষুধটা ওই আমাদের যে মন্দির আছে সেখানে নিয়ে গিয়ে আমি একটু মায়ের উদ্দেশ্যে আর কি মান্নাত করে প্রণাম করে নিয়ে গিয়ে ওষুধটা সোনুকে খাইয়ে দিয়েছিলাম যে মা কালকে যদি সকালবেলা আবার ভোরবেলা জ্বরটা না আসে তাহলে আমি কালকে স্নান টান সেরে ভালো করে মাথা গা ঘষে আমি পুজোটা দেবো তোমার উদ্দেশ্যে, সোনু যেন ঠিক হয়ে যায়। এরকম করে মান্নাত করে আমি ওষুধটাকে খাইয়েছিলাম। তো যাই হোক, বিশ্বাসে বস্তু মেলে শুনেছি কথাটা, সেটাই হয়তো আমার লাইফে খেটেছে বন্ধুরা। তোমরা বলেছিলাম যে একটা মিরাকল কালকে যে আমার জীবনে ঘটবে, সেটাই আর কি ঘটেছে।
একটা আন্টির, আমি দিদি বলেই ডাকি, ওনার ভিডিওতে দেখেছিলাম একটা কথা ওনার চ্যানেলে। সেই কথাটা দেখে সত্যি আমার মনে হচ্ছিলো যে হ্যাঁ একদমই ঠিক, কারণ আমিও মানে প্রে করেছিলাম, তার সাথে কিন্তু বিশ্বাসটা করেছিলাম আগে, তো সেই হিসেবেই আর কি আমি ফল পেয়েছি। আমার দৃঢ় বিশ্বাস ছিল যে কালকে সকালে দেখব যে সোনুর জ্বর থেমে গেছে আর ভোরবেলা জ্বরটা আসবে না। তো সেই বিশ্বাস নিয়েই আমি প্রণাম করে মায়ের উদ্দেশ্যে প্রণাম করে ওষুধটা সোনুকে খাইয়েছিলাম। তারপরে সত্যি সত্যি বন্ধুরা সকালবেলা দেখি যে জ্বরটা নেই, ভোরবেলার দিকে যে জ্বরটা আসে সেটা আর নেই। তো সেই জন্য আজকে এখন এই যে আমি স্নান টান করবো, সোনুকে স্নান করে পাঠিয়ে দিলাম, আমিও এখন স্নান টান সেরে গিয়ে পুজোটা দেবো।
প্যারাসিটামলের 3 ভাগের 1 ভাগ দুপুরে খাইয়ে দিয়েছিলাম, তখনও জ্বরটা ছিল, শেষ হয়নি। আবার সকালেও মানে রাত্রেবেলা একটু খাইয়েছি, সকালবেলা মোটামুটি ও ভালো আছে। তো সেই জন্য আজকে কথা রেখেছি, তো কথা দিয়েছি, তো কথাটা রাখবো। এখন চান টান করে গিয়ে পুজোটা দেবো। তো এখানে বেশ রোদ্রুর জন্য একটু গরম গরম পড়েছে, দেখো ঘেমে যাচ্ছি, নাহলে কিন্তু সকালবেলা বা সন্ধ্যাবেলা ঠান্ডাই থাকে। তো এই গরমের মধ্যে এনে ওকে গরম জল রোদ্রে দিয়েছিল মা, ওই যে এক বালতি ওখানে আরও আছে। তো ওই গরম জল দিয়ে সোনুকে স্নান করিয়ে দিলাম, করিয়ে টরিয়ে ওকে পাঠিয়ে দিলাম নিচে, ও যাক। এবারে আমিও স্নান করে নেবো, চান টান করে পুজোটা দেবো, সোনুকেও সাথে রাখবো। পুজোটা দিয়ে ওকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করবো, আমিও খাবো। চলো চানটা সেরে নিই।
সত্যি মা আছেন, ভগবান আছেন এই পৃথিবীতে। কালকে আমি মা কালীকে প্রার্থনা করলাম মন ভরে আর বিশ্বাসের সাথে, সত্যি উঠে কথা শুনেছেন। বলেছিলাম মা গো, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে শাস্তি আমাকে দাও, তবু তোমার এই ছোট্ট ভক্তটাকে তুমি আর কষ্ট দিও না। আজকে প্রায় 9-10 দিন ধরে মানে ওর জ্বর কিছুতেই থামছে না, দিনের বেলা একটু করে কমছে, রাত্রের দিকে আবার আসছে। তো এই চলছে, বাচ্চাটা অনেক কষ্ট ভোগ করলো। তো এবারে ওকে রেহাই দাও। তো সত্যি আজকে ও ভালো আছে, দেখে খুব ভালো লাগছে। আমি নিচে জলটা নিয়ে আসলাম, নিয়ে এসে যে স্নান করলাম, করে টোরে পুজোর জন্য এখন জোগাড়যন্ত্র করছি। তো বেশ কিছুদিন ধরে পুজো আমিও দিতে পারছি না, তো সেই জন্য মানে ভাবছিলাম যে মা, যে পুজোর যদি কোনো ভুল ত্রুটি হচ্ছে বা কোনো কিছু, তো সেজন্য ক্ষমা করে দিও। মা কীভাবে কীভাবে পুজো দিচ্ছে কে জানে। আমি তো ছেলের অসুস্থতার কারণে ওরই সেবা শুশ্রূষা করতেই ব্যস্ত ছিলাম, তার মধ্যে পুজো দিতেও পারছিলাম না।
তো আজকে আমার মানে এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে, তাই মা তাকে ঘষে টষে ভালো করে আজকে আমি সুন্দর করে পুজোটা দিয়ে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম চারিদিকটা, মন্দিরটা করে সুন্দর করে আজকে পুজোটা দিয়ে নিচ্ছি। এই যে মা তারার ফটোটা দেখছো, এই মা তারাকেই আমি মান্নাত করেছিলাম। যেহেতু মায়ের এই ফটো কিন্তু বাইরের কোনো মন্দিরে রাখতে হয়, বাড়িতে আমি শুনেছি মানে ঘরের ভেতরে রাখা যায় না, রাখলেও খুবই সতর্ক হয়ে থাকতে হয় আমার মনে হয় আর কি, কেন জানি না। তো সেই জন্য এই মানে কোনো যদি ভুলভ্রান্তি কিছু পেয়ে থাকে, তো এই মায়া যদি পেয়ে থাকে, তাই এই মাকেই আমি স্মরণ করেছি, মান্নাত করেছি। তো আজকে আমার খুশিতে বন্ধুরা চোখে জল গড়িয়ে পড়ছে খুশিতে, যে মা আমার ডাকে সাড়া দিয়েছেন আর আমার ছেলেকে সুস্থ করে দিয়েছেন। তাই মন ভরে আমি আজকে পুজোটা দিয়ে নিলাম। এবারে ছেলের মাথায় গিয়ে আশীর্বাদটা ঠেকাবো, ওকে প্রসাদ খাইয়ে দেব, আর ছেলেকে এনে একটু প্রণাম করাবো। আর অনেক দিন ধরে কাশতে কাশতে আমার গলা খুব ব্যথা করছে, বসে গেছে, যে জন্য হয়তো আমার কথা তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে, জানি না। কিন্তু কষ্ট করে আজকে একটু তোমাদেরকে ম্যানেজ করতে হবে, কারণ ভিডিওগুলো নাহলে পিছিয়ে যাচ্ছে। অনেকেই বলছে যে মা কেন আমাদের বাড়ি পড়ে আছে, আমার কিন্তু শরীরটা খারাপ, এতদিন তো ছেলের গেল, তারপরে এখন কিন্তু বর্তমানে আমার খারাপ যাচ্ছে। তো যে জন্য মা কিন্তু বাড়িতে যেতে চেয়েছিল, যে মিতুকে বলেছিল আমি যাই, তো মিতু বলছিল থাক লাগবে না। পরে যে বাবু পড়ে গেল, তো তারপরে কিন্তু মা আবার ফোন করে ছিল যে এরকম হয়ে গেল, মা খুব কষ্ট পাচ্ছিল পড়ে গেছে বলে। আমাদের সব বাড়ি খুব খারাপ লেগেছে, দিদিও ওখান থেকে মানে কষ্ট পাচ্ছিল, আমরাও সবাই কষ্ট পাচ্ছি বাবু পড়ে গেছে বলে। তো কী আর করা যাবে বলো, এই বাচ্চারা কিন্তু ছোট থেকে বড় হতে গেলে অনেক সময় ওইভাবে পড়ে যায়, এই বয়সটা এরকমই। বিছানা থেকে ঘুমাচ্ছ হয়তো, ঘুমের মধ্যেই দেখবে যে বাচ্চা কখন পড়ে গেছে নিচে, পড়ে গিয়ে হয়তো চিল্লাচ্ছে। এই বয়সটা এরকমই, হামাগুড়ি দিতে থাকে, কোন দিক থেকে কোন দিকে যে যায়, অনেক সাবধানে রাখার পরেও কিন্তু 4-5 বার করে বাচ্চারা কিন্তু পড়ে যায় এই বয়সে। তো কী আর করা যাবে বলো, ফোন করে আমরা কিন্তু সতর্ক করে দিয়েছি মিতুকে, যেন চারিদিকে বালিশ গুটিয়ে দিয়ে তারপরে ভালো করে মুড়িয়ে দিয়ে তারপরে যেন শোয়, তাহলে অনেক সময় বাচ্চারা পড়ে গেলেও বালিশের মধ্যে মানে ওই মশারির মধ্যে ঝুলে থাকে। তা আমার কিন্তু প্রথমবার এরকম দু একবার পড়ার পর তারপরে মশারি একদম শক্ত করে গুজে রাখি যাতে করে মশারির মধ্যে ঝুলে থাকে, তারপরে ওই পড়ে গেলেও মশারির মধ্যে ঝুলে থাকতো।
তো এই জিনিসগুলো ওকে পরে আমি সন্ধান করে দিলাম আমরা। তারপরে মা বললো যে তাহলে আমি যাই, ভাই পড়ে গেছে, আমি যাই, আমি তো কোলে নিতে পারবো এখন, তুমি কাজ করতে পারবে।
তো আজকে এই যে শাক ভাত আলু সেদ্ধ,
তো তারপরে মিথু বললো যে থাক, এই যেহেতু সর্দির শরীরটা ভালো নয়, জ্বর এসছে, তাহলে কি করে আসবে, সর্দি ভালো হলে পরে এসো।
দিদি মাটন দিয়েছিল, ঝোল খেয়েছে আর একটু আছে। তো চলো এখন খেয়ে নেই, খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে।
তো সেই জন্য মা কিন্তু আছে এখানটায়। আমি কথাগুলো শুনে বুঝতেই পারছো আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তো কী আর করা যাবে, কিছু করার নেই। আমার শরীরটা প্রচণ্ড খারাপ দুদিন ধরে, জ্বর কমেছে কিন্তু তারপরেও গলা ব্যথা, কপাল ব্যথা, মাথা ব্যথা, জ্বর ওষুধ খেয়েছি জ্বরের, তো খাওয়ার পরে জ্বরটা একটু কমেছে, কিন্তু বাকি শারীরিক অনেক অসুবিধার মধ্যে আছি। দেখি কবে পরিপূর্ণ সুস্থ হই, এই আর কি। তো একটুখানি আমি সুস্থ হলে মা চলে যাবে, ঠিক আছে। আর বাবা আছে বাড়িতে, বাবা নাকি নিয়েছিল। আমরা মা বলল যে যখন রান্না করবে তখন বাবুকে নিও না, ভাইকে নিও না, ওর ঠাকুরদাদার কাছে দিয়ে রান্না করো। তো ওর ঠাকুরদাদার কাছেই কিন্তু দিয়ে রান্না করছিলো মিতু। তো হঠাৎ করে মিতুকে দেখতে পেয়ে ওর কোলে আসার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। রান্না প্রায় শেষের দিকেই নাকি ছিল। ওই মুহূর্তে মিতুরও মন চাচ্ছিলো, আসলে বাচ্চাদের দেখলে না ওরকম করলে মায়াদেরও মন টেকে না, মনে হয় নেই এত এই করছে বাচ্চাটাকে একটু নেই, নিয়েছে একটু। ওই মুহূর্তেই যেরকমটা হয়ে যাবে সেটা তো কারোর জানা নেই বলো। কোনো মা তো মানে যদি জানতো যেরকম হবে তাহলে তো আর নিত না। মা তো সেটা চায় না কখনো, মা চায় না কখনো যে খারাপ কিছু হোক। তো এরকমটা হওয়ার ছিল তাই হয়ে গেছে, কাউকে দোষারোপ করে কোনো লাভ নেই এখানটায়। তো যাই হোক, ছেলেটাকে আজকে একটুখানি ভালো দেখছে, এই দেখো বসে বসে হাসছে, দেখে খুব ভালো লাগছে যে ছেলেটা একটু হাসছে। না হলে 9-10টা দিন ধরে তো ওর দিকে তাকানো যাচ্ছে না, এরকম অবস্থা। মানে এত খারাপ লাগছিল আমার দেখে, কি বলবো বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছিল দেখে ওকে, কিন্তু কিছু করার ছিল না। ওষুধ খাওয়ানোর পরও কিচ্ছু হচ্ছিল না। রোজ দিনের বেলা একটু ঠিক হচ্ছে, আবার রাতের দিকে জ্বর আসছে, ভোরের দিকে। অনেক ভোগান্তি ভুগলো বাচ্চাটা, এখন একটু রিলিফ যে ও এখন একটু ঠিক আছে। আর ভিডিওতে দেখছো মানে আমি হেসে খেলে আছি, আমি ভালো আছি, এটা কিন্তু আগের ভিডিও, যে জন্য বুঝতে পারছো না, তখন আমি ভালো ছিলাম, মানে আমার তখন জ্বর টর ছিল না, এখন জ্বর এসছে।
ও চ্যবনপ্রাশ খাবো বলে বলে ঘুমিয়ে পড়েছে।
তো বলছিলাম মাকে যে ছোটো চেয়ারটা আনতে, মাসের শেষ বুঝতেই পারছো, তো সেই জন্য একটা ছোটো আনতে বলেছিলাম। তো শুনে বলছে ছোট কেন, বড় আনতে হতো। তা আমি বলছি আরে বাবা খেয়ে তো দেখো আগে, যদি খেতে পারো তাহলে আনা যাবে। তুমি জানো না আমি খেতে পারি, পাপার কাছে খেয়েছিলাম দিল্লিতে। এই যে এরকম মন খারাপ করে আমি বলি ঠিক আছে শেষ হলে আরও নিয়ে আসা যাবে। তো ঘুমিয়ে পড়েছে। এই যে ডাবার চ্যবনপ্রাশ তো খেয়েছি, কিন্তু এটা হচ্ছে পতঞ্জলি, জানি না এটা কীরকম লাগবে।
ঠান্ডা হলো তো।
খাই দেখি এটা ভিতরটা কীরকম। আচ্ছা দেখতে একই রকম। ওই দেখো চ্যবনপ্রাশের কথা শুনে ঘুম ভেঙে গেল। একটা চামচ নিয়ে যায় মা, খাবে এলে। দেখতে তো ওরকমই লাগছে, কালো বড় নিয়ে এসেছি দেখছো।
হাতটা ব্যথা করছে।
হাতটা ব্যথা করছে,
ধরো ধরো,
ধরছি তো।
একভাবে কিছুক্ষণ শুয়েছিল, তাই হয়তো হাতটা ব্যথা করছিল, হাতটা একটু টিপে দিলাম। তো এবারে ও চ্যবনপ্রাশ খাবে আর আমরা চা খাচ্ছি একটু সন্ধ্যাবেলার দিকে।
ভালো লাগছে শোনো।
নিচে একটু কৃষ্ণ সংকীর্তন আর ভাগবত গীতা পাঠ করা হচ্ছে জেঠিমাদের ওখানে। তো মাকে যেতে বলেছিলেন জেঠিমা, তো মা গিয়েছেন। বললাম তুমি যাও, মা বলছে তুই আয়, আমি বলছি তুমি যাও আমি আসছি। তো মা এই যে নিচে নেমে আসছেন, এখানে সব মহিলারাই আর কি হরিনাম সংকীর্তন করেন। সোনুকে নিয়ে নিচে নামলাম, একটু প্রণাম করাবো ওখানে। অনেকদিন পর শরীরটাও ঠিক হয়েছে ভগবানের আশীর্বাদে, তাই ওকে নিয়ে একটু প্রণাম করাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা বুঝতে পারছো আজকে সোনু একটুখানি সুস্থ হয়েছে, মোটামুটি একটু ভালো আছে। তাই যাই গিয়ে একটু প্রণাম করি। নিচে ওখানে সংকীর্তন হচ্ছে, কৃষ্ণ সংকীর্তন, তো একটু প্রণাম করব, সোনুকেও প্রণাম করাবো। প্রণামীটা নিতে ভুলে গেছিলাম, তো সেটাই নিতে আসলাম। চলো নিচে যাওয়া যাক। চলো বাবা।
ভালো ছিল উমর কীর্তন হয় হলে ভয় খায়।
পাপা আসো, আসো আসো না,
বিবেনে দিদি এটা তো কল্পনার মা।
হ্যাঁ আসো পাপা আসো।
বাচ্চাটা ইয়ে একটু ভক্তি দেওয়া। আয় বাবা আয় ভাই।
হ্যাঁ কালে
মানিয়ে জ্বর হয়েছে না, একে জ্বর তো এমন করে। কয়দিন থেকে জ্বরই ছাড়ে না, এত ওষুধ ডাক্তার দেখে ওষুধ এনে।
ওটাই তো বললাম, ঝাড়া ঝাড়ি এক সপ্তাহ হয়ে গেল, মাথা ভারী, ঠাকুর পুরো
মুইও তো জানো না, বৌমা থাকলে বৌমার সাথে গেলে
তোমার গ্রামের বাড়ি আসলে ঝাড়ে না, ভয় টয় পায় অনেক সময় ইয়ে টিয়ে করে না,
ওই এটা মসজিদে ঝাড়ি দেয়,
ঝাড়ে না, হাওয়া বাতাস লাগে না, যায় মুখে অনেক সময় ইয়ে টিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ
তো সোনুকে প্রথমে প্রণাম করালাম, করিয়ে তারপরে আমি করলাম, করে টরে এই যে এখন জেঠিমা প্রসাদ দিচ্ছেন সবাইকে, প্রসাদ টসাদ খেয়ে তারপরে যাব।
3 মাস পালেন?
হ্যাঁ।
পালাই ভালো,
না, আমার বাড়ি
কার্তিক মাস হচ্ছে বলে সেরা, বছরের সেরা মাস।
18 তারিখ থেকে আমার ওই যে মন্দির আছে, মন্দির।
তো বেশ এখন অনেকক্ষণ আবার প্রসাদ টসাদ খেয়ে এখানে ধর্মালোচনা হচ্ছে আমাদের। আর তারপরে এদিকে দেখো জেঠিমা আবার টুকুস করে এদিকে চাও বানিয়ে নিয়ে আসলেন। তো বললাম আবার কি দরকার ছিল, দেখো উনি তো মানে ফট করে কখন বানিয়ে নিয়ে এসছেন টেরই পাইনি। তো এবারে একটু চা খাচ্ছি, চা টোস্ট দিলেন উনি, চাটা খেয়ে ভাবলাম যে জেঠিমা একা একাই করছেন, আজকে আবার কি যেন একটা অনুষ্ঠান ছিল আর কি, জন্মদিন নাকি অন্নপ্রাশনটা কি যেন একটা ছিল, পম্পা ওরা সবাই চলে গেছে আর কি, বাড়িতে কেউ নেই। তো আমি যেন বললাম জেঠিমা বাসনগুলো তাহলে আমি ধুয়ে দিই, বাসনগুলো নিয়ে বেশ ওখানে গেলাম। তো জেঠিমা বলছে না না মা গো, এগুলো হচ্ছে নিরামিষ বাসন, তো আমি অন্য জায়গায় গিয়ে ধোবো, থাক এক জায়গায় রাখো, ওগুলো ধুতে হবে না, আমি ধোবো এখন আস্তে আস্তে। তো আসলে আমার খারাপ লাগছিলো যে আবার এত কাজ করছে না একা একা, তো জেঠিমা কিছুতেই করতে দিলেন না, বলছেন যে থাক আমি করবো, এখন নিরামিষ বাসন তো আলাদা করে ধুতে হবে, তো সেই জন্য আমি আর ধুতে পেলাম না। তো যাই হোক প্রসাদ টসাদ খেয়ে চাটা খেয়ে আমরা চলে আসলাম ঘরে। তো ঘরে আসার পর সোনুবাবু এই যে দেখেছে একটা ভিডিও, ছোটোবেলায় ও কীভাবে এক্সারসাইজ করতো ডান্স ক্লাসের জন্য, তো ওগুলো দেখে দেখে এই যে আবার ওগুলো করছে। তো দেখো এতদিন পরে ট্রাই করলো, আবার হলো। তো আমি বলছি এখন আর করতে হবে না, এটা সকালবেলা খালি পেটে করতে হয়, এখন বিছানাগুলো মানে ঠিকঠাক করে আমরা শুয়ে পড়ি। গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবার সকালবেলা। দিদি দেখো শাক ভাত আলু সেদ্ধ এগুলো দিয়ে ভাত করেছে সকাল সকাল, আবার আমাদেরকেও একটুখানি দিল। তো বলছে এগুলো খেয়ে নাও সকাল সকাল একটু করে খেয়ে দিয়ে পরে রান্না করো। তো ওগুলো সবাই মিলে খেলাম, দিদিও এখানটায় এসে খেলো আমাদের সঙ্গে।
এবার আমরা খাবো, হ্যাঁ এটাই আমার পিকনিক।
পিকনিক হবে আজকে, পিকনিক।
তা হাসি।
31শে ডিসেম্বর।
আজকে 31শে ডিসেম্বর, তো আজকে অনেকেই পার্টি টার্টি করছে এখানটায় বা অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় আজকে করবে কালকে করবে। তো আমাদের তো আর হলো না, তাই দেখো আজকে আমাদের 31শে ডিসেম্বর এইভাবে পার্টি হচ্ছে, পিকনিক হচ্ছে। দিদি এখানটায় যে সবজি টবজি নিয়ে এসছে, ধনে পাতা টনে পাতা এগুলো কাটছে, এখানটায় চাল নিয়ে আসবে, মানে সব এখন মানে এই বেলাটা আর কি আমাদের এখানে রান্না হবে।
মোর বেটিটা যাওয়া চাইছে, আমি না যাইস মেয়ে, বাবা অত নাই। আগের বার মুই বাড়ি ছিলাম গেছে, অতি থাকি কোনো ওখানে হবে মানসি এখানে একটু ঠেকড়ে ঠেকড়ে করবে, মোবাইলে ছাড়ি দেন ও পয়সা দিয়ে দেন তাহলে যাবো মানে।
তো পুরো একদম একসঙ্গে সবাই মিলে খাবো। তো আজকে এটাই আমাদের পিকনিক হয়ে যাচ্ছে, পিকনিক হয়ে যাবে আর কি আমাদের, এটাই বলছি আর আনন্দ করছি।
আমার দেখি তো দাদা না যায়, ও দাদা না যায়, দাদা তো কুত্তি কুত্তি ঘুরি।
তো যাই হোক, এবারে সোনুকে নিয়ে আসলাম ছাদে, ওকে স্নান করিয়ে দেবো, তারপরে গিয়ে আমিও স্নান করব। এই ঠান্ডার দিন কটা এভাবেই এখানে স্নান করাচ্ছি সোনুকে। ঠান্ডার দিন চলে গেলে পরে তো বাথরুমেই করানো যাবে। আসলে খুবই ঠান্ডা, আর এই রোদটা এখানে যেহেতু আছে তো রোদ্রের মধ্যে করালেও বেশি ভেজাল করে না আর কি, তো সেই জন্য এখানটাতেই করাচ্ছি। সর্ষের তেলটাও নিয়ে এসেছি। তেল মালিশ করতে করতে রোদ পেতে পেতে গাটা গরম হয়ে গেছে। স্নানের পর যে ঠান্ডা লাগে সেই ঠান্ডাটা কিন্তু আর লাগে না বলো, ঠান্ডাটা কেটে গেছে।
সোনুর চান করানো হয়ে গেল, তেল টেল মালিশ করে দিলাম। আজকে ওকে দেখো এক দিদি ভাইয়ের জামা পরিয়েছি। এই জামাটা যেদিনকে ওকে পরাই মনে পড়ে আমার দিদির কথা, নন্দিতা দিদির কথা। খুবই স্ট্রেচেবল জামাটা, খুব সুন্দর, একদম সফট, মানিয়েছে ওকে। প্যান্টটা আলাদা ছিল, এটা আলাদা প্যান্ট পরিয়েছি। এটাই মানে হাতের কাছে এই প্যান্টটাই পেলাম, তো এটাই নিয়ে আসলাম। তো ওর হয়ে গেল, এবারে আমার স্নান করার পালা। চুলটা কাটাতে হবে, সেটাই আর মানে চান্স পাচ্ছি না। জানি না এখন আমাকে কারা কারা দেখছে, দিদিভাইরা দেখে কি না, নন্দিতা দিদিভাই, বর্ষা বেলাল বুনু, আরও অনেকে আছে যারা আমাকে খুবই ভালোবাসে, তারা দেখছে কিনা জানি না আমাকে এই মুহূর্তে, কিন্তু আমি সবাইকেই মিস করি যারা যারা আমাকে খুব ভালোবাসে, ভালোবাসতো। আশা করি তারা এখনও আমাকে খুব ভালোবাসে, আর আগামীতেও বাসবে, ভবিষ্যতেও বাসবে, এতটুকুই আশা করি। তো গলাটা একদম প্রচণ্ড ব্যথা, তার সাথে কাশতে কাশতে পেটের মনে হয় নাড়ি ভুড়ি সব বের হয়ে আসবে, পেটটা ব্যথা, গলা ব্যথা, আবার মানে কাশতে গেলে মাথাটাতেও চাপ পড়ে, ব্যথা লাগে, মানে এত আর কি কয়েকদিন ধরে কাশছি, তো এই সমস্যা। আর আজকে তো হলো 31শে ডিসেম্বর, তো সবাই তো পিকনিক করছে, ঘুরতে যাচ্ছে হয়তো, আমাদের হচ্ছে না। চলো কি আর করা যাবে, দেখি কি হয়।
তো এই যে এখন মা রান্না করলো আলু বেগুন দিয়ে চচ্চড়ি একটা শাক, আর এই যে আলু সেদ্ধ ভাত, এই দিয়ে এখন আমাদের খাওয়া দাওয়া হবে। এই যে দিদিও চলে এসেছে এদিকে, সবাই মিলে আমরা এখন একসাথে বসে খাবো। আর দিদির ছেলের জন্য দিয়ে আসবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা খুব ভালো লাগছে সত্যি।
সকালে কেমন করলেন
অন্যান্য দিন হলে সেরকম খেতে পারি না, কিন্তু সবাই মিলে যেদিন খাই না একসঙ্গে সেদিনকে মানে সবাই যেন শান্তি করে খাই, আর কটা বেশি করে খাই এরকম মনে হয়।
হয় পাপা তাই না?
এতদিন ধরে এত ওষুধপত্রের পরেও, এত রকম চেষ্টার পরেও সোনু যখন ঠিক হচ্ছিল না, তখন এইভাবে মাকে মেনে একদিন ওষুধ খাইয়েই হঠাৎ করে এইভাবে সোনু ঠিক হয়ে যাওয়া, এটা আমার কাছে সত্যি মিরাকেলের চেয়ে কম কিছু নয়। যে জন্য বন্ধুরা সত্যি এটা মায়ের মিরাকেল বলতে পারো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আজকে আমরা এই যে পিকনিক করছি, কোথাও তো আমাদের যাওয়া হয় না, এই যে হ্যাঁ শাক শুকনো মাছ দিয়ে ঘরে শাক ভাত দিয়ে পিকনিক।
শাক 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 শুকতে দিয়ে না
কেন ওই যে।
নে আয় এখন মুই শেষ করুন খাওয়া না আয় পয়লা মানতাম।